ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বে টানা দেড় দশক রাষ্ট্র পরিচালনা করে আওয়ামী লীগ সরকার। দীর্ঘ সময়ে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে হাসিনা সরকার বিরোধী মতাদর্শের রাজনৈতিক নেতাকর্মীদের নিশ্চিহ্ন করতে জোরপূর্বক অপহরণ, বেআইনি আটক, গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পথ বেছে নেয়। শুধু তাই নয়, দলীয় সরকারের অধীনে টানা তিনটি জাতীয় সংসদ নির্বাচন করে ভোটারবিহীন। জনগণের ভোটাধিকার ভুলুণ্ঠিত হওয়ায় ক্ষোভ সৃষ্টি হয় আওয়ামী লীগ সরকারের প্রতি। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয় জুলাই গণ আন্দোলনে, তাতে পতন হয় আওয়ামী লীগ সরকারের। ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীরা পালিয়ে যায় ভারতে, প্রাণ হারায় দেড় হাজারের মতো মানুষ। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের এসব ছাত্র জনতাকে দায় মুক্তি দিয়ে অন্তর্বর্তী সরকার জারি করেছে জুলাই গণ অভ্যুত্থান সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ। এর ফলে অভ্যুত্থানে অংশ নেয়া ছাত্র জনতার বিরুদ্ধে কোনো দেওয়ানি বা ফৌজদারি মামলা দায়ের করা যাবে না। আইনজ্ঞরা বলছেন, এটি একটি ভারসাম্যপূর্ণ আইন, যেখানে অভিযুক্ত ও অভিযোগকারীর স্বার্থ রক্ষা করা হয়েছে।
কোটা সংস্কারের দাবিতে দু হাজার আঠারো সালে রাজপথে নামে শিক্ষার্থীরা। তখন শিক্ষার্থীদের দাবির প্রতি সম্মান জানিয়ে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করে তৎকালীন সরকার। কিন্তু দু হাজার চব্বিশ সালে হাইকোর্টের এক রায়ে পুনর্বহাল হয় কোটা পদ্ধতি। কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আবারও আন্দোলনে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা। কিন্তু সরকার শুরু থেকেই শিক্ষার্থীদের দাবিকে উপেক্ষা করে নানা তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ বক্তব্য দিতে শুরু করে। এক পর্যায়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা করে ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা। এতে ফুঁসে ওঠে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেয় শেখ হাসিনা। বিপুল প্রাণহানির ঘটনায় কোটা সংস্কারের আন্দোলন রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। ছত্রিশ দিনের আন্দোলনে অংশ নেয়া ছাত্র জনতার বিরুদ্ধে যাতে কোনো ধরনের আইনগত কার্যধারা গ্রহণ করা না হয়, সেজন্য সরকার প্রণয়ন করেছে জুলাই অভ্যুত্থান অধ্যাদেশ দু হাজার ছাব্বিশ। রাষ্ট্রপতির অনুমোদনের পর রবিবার গেজেট জারি করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়।
গত বছর যে জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করছেন তাদের সুরক্ষা বা দায়ও আছে তাদের, এই দুটোই নির্ধারণের জন্য একটা নতুন অর্ডিন্যান্স করা হয়েছে। এই অর্ডিন্যান্স যেটি করা হয়েছে, আমি মনে করি এটা খুব একটা ব্যালেন্স একটা অর্ডিন্যান্স করা হয়েছে। আমি বলবো না যে জুলাই অভ্যুত্থানকারীদের শুধু রক্ষা করার জন্যই এই অর্ডিন্যান্সটি করা হয়েছে। এখানে বলা হয়েছে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ যারা করেছেন সেই অংশগ্রহণের সময় যদি ইচ্ছাকৃতভাবে অন্যকে ক্ষতিগ্রস্ত করার জন্য বা কোনো হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত না হন, তাহলে তারা যে অপরাধ করেছে সেই অপরাধের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না এবং যে সমস্ত মামলা আছে এগুলা পাবলিক প্রসিকিউটররা এটা প্রত্যাহার করে নেবেন। তা আমি মনে করি আইনটা অত্যন্ত একটি চেক অ্যান্ড ব্যালেন্স নিয়ে করা হয়েছে। এটা শুধু জুলাই অভ্যুত্থানকারীদের রক্ষা করার জন্য করা হয় নাই, জুলাই অভ্যুত্থানকারীদের মধ্যেও যদি কেউ অন্যায় করে থাকে তারও তদন্তের ব্যবস্থা আছে, বিচারের ব্যবস্থা আছে। আর ব্যক্তি বা প্রতিষ্ঠান করলে তাদের বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে সেটা যেন বায়াস না হয় কেউ, সেই জন্য সেই তদন্তটা আবার অদ্ভুত চমৎকারভাবে মানবাধিকার কমিশনকে দেওয়া হয়েছে, যারা সবচেয়ে নিরপেক্ষতার প্রতীক হিসেবে মানুষের অভিযোগকারীর এবং অভিযুক্ত ব্যক্তি উভয়ের মানবাধিকার রক্ষা করে তারা নিরপেক্ষভাবে তদন্ত করবে, সেই দায়িত্বটা তাদের উপরে দেওয়া হয়েছে।
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার খায়রুল আলম চৌধুরী বলেন, এটা একটা ব্যালেন্স আইন। সামনে যারাই ক্ষমতায় আসুক, সরকারি ও বিরোধী দল মিলে এই ইন্ডেমনিটির বিষয়ে সংবিধানে সেফ গার্ড দেয়া দরকার, যাতে ভবিষ্যতে কেউ এই অধ্যাদেশকে বাতিল করতে না পারে।
জুলাই যোদ্ধাদের সুরক্ষা দেওয়ার জন্য যে অর্ডিন্যান্সটা দেওয়া হয়েছে সেটা একটা ব্যালেন্স টাইম এবং এটা প্রয়োজনীয় আইনটা করাটা, সেটা এদেরকে সুরক্ষা দিবে যারা এই পলিটিক্যাল কানেক্টেড বা তখন আন্দোলন করতে গিয়ে তাদের সেফগার্ড, তাদের সেলফ ডিফেন্স বিভিন্ন কারণে তারা বিভিন্ন অ্যাক্টিভিটিসে হয়েছে, ইনভলভ হয়েছে। সেই আলোকে এই জুলাই যোদ্ধাদের সুরক্ষা দেওয়ার জন্য ইন্ডেমনিটি অর্ডিন্যান্স করা ঠিক আছে, কিন্তু এটা ব্যালেন্স টাইম অফকোর্স। কিন্তু একটা জিনিস আমাদের একটু ইতিহাস থেকে আমাদের মাথায় রাখতে হবে যে এর আগে যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স ছিল সেটা প্রশ্নবিদ্ধ করেছিল কোর্টে এবং সেটা প্রশ্নবিদ্ধ হওয়াতে অনেক জটিলতার সৃষ্টি হয়েছে। এখন যেটা হলো যে এই জুলাই যে অর্ডিন্যান্সটা করা হয়েছে সেটা মাথায় রাখতে হবে যে ওই রকম একটা পরিস্থিতি না হয়, সেইটার জন্যে আমি মনে করি যে কনস্টিটিউশনে সকল পলিটিক্যাল পার্টি যারাই ক্ষমতায় আসুক বা বিরোধী দল হোক, তাদের সকলেই মিলিতভাবে একটা স্টেপ নেওয়া উচিত যাতে কনস্টিটিউশনে প্রভিশন আকারে শুধু এই অর্ডিন্যান্সকে রেটিফাই করা সেরকম না, কনস্টিটিউশনের প্রভিশন আকারে ঢুকিয়ে দেওয়া এই সুরক্ষাটা, তাহলে এটা পার্মানেন্ট হবে বলে আমি বিশ্বাস করি।
অধ্যাদেশে বলা হয়েছে, সরকার কর্তৃক প্রত্যয়ন সাপেক্ষে গণঅভ্যুত্থানকারীদের বিরুদ্ধে দায়েরকৃত কোনো মামলা বা আইনি কার্যধারা চলমান থাকলে তা পাবলিক প্রসিকিউটরের আবেদনের ভিত্তিতে আদালত তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করবে, অব্যাহতি বা খালাস প্রদান করবে। একই সাথে ভবিষ্যতে এই সংক্রান্ত কোনো নতুন মামলা দায়েরও বাতিল করা হয়েছে।
অধ্যাদেশে রাজনৈতিক প্রতিরোধ ও বিশৃঙ্খল পরিস্থিতির অপরাধমূলক অপব্যবহার এর মধ্যে স্পষ্ট পার্থক্য নির্ধারণ করা হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী যদি কোনো গণঅভ্যুত্থানকারীর বিরুদ্ধে হত্যাকাণ্ড সংগঠনের অভিযোগ থাকে, তবে তা জাতীয় মানবাধিকার কমিশনে দাখিল করতে হবে। কমিশন তদন্ত করে যদি দেখে যে সংশ্লিষ্ট কার্যটি রাজনৈতিক প্রতিরোধের অংশ ছিল, তবে ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো মামলা চলবে না। তবে কমিশন চাইলে ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ প্রদানের জন্য সরকারকে আদেশ দিতে পারবে। অধ্যাদেশে আরও বলা হয়েছে, তদন্তে যদি প্রমাণিত হয় যে কোনো হত্যাকাণ্ড রাজনৈতিক প্রতিরোধের পরিবর্তে ব্যক্তিগত স্বার্থে বা অপরাধমূলক অপব্যবহার হিসেবে সংঘটিত হয়েছে, তবে কমিশন সংশ্লিষ্ট আদালতে প্রতিবেদন দাখিল করবে এবং আদালত তা পুলিশ প্রতিবেদন হিসেবে গণ্য করে পরবর্তী প্রক্রিয়া শুরু করবে।